Kashmir নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গোপনে পাকিস্তানে গিয়ে একটি অনুষ্ঠানে গান গাওয়ায় ভারতের জনপ্রিয় শিল্পী মিকা সিংয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে অল ইন্ডিয়া সিনে ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনে নিষেধাজ্ঞা করেছে। এর আগে গত বৃহস্পতিবার করাচিতে এক ধনকুবের মেয়ের বিয়েতে নিজের টিমসহ গান গাইতে গিয়েছিলেন মিকা। অনুষ্ঠানের বিষয়টি গোপন রাখার কথা থাকলেও একটি ছোট্ট ভিডিও ক্লিপ প্রকাশ্যে চলে আসে। আর এরপরেই বলিউডের এই জনপ্রিয় সঙ্গীতশিল্পীকে নিয়ে ভারতে নিন্দার ঝড় ওঠে। এরই জের ধরে মিকা সিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করল All India Cine Workers Association. তবে কেবল নিষেধাজ্ঞা জারি করেই ক্ষান্ত থাকেননি All India Cine Workers Association. গায়কের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য ভারতের কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে আবেদন জানিয়েছেন সংগঠনটি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।